বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে আমি বসে পড়লাম লেবু জল খেতে। তো দেখো এখন আমি লেবু জল খাওয়া শুরু করে দিয়েছি। আর ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে কিচেনে গিয়ে সোজা আমি আমার জন্য বানিয়ে নিয়েছিলাম লেবু জল। তো এটা আমার রোজকের অভ্যেস। এখানে জলটা খেতে খেতে দেখো ছেলের সাথে কথা বলছিলাম, আর ছেলে এখানে দুষ্টুমি করছিল, কারণ কি ওকে পড়াতে বসিয়েছি। তো দেখো জল খাওয়া আমার হয়ে গেছে, এখন ছেলেকে একটু পড়াশোনা মানে দেখিয়ে দেবো আর কি। তো ওকে একটু দেখিয়ে দিয়ে তারপর আমি যাব হলো গিয়ে কিচেনে, চাটা করব, ওকে টিফিন দেব। আর আমি যেহেতু লেবু জল খেয়েছি তো চাটা একটু লেটই খাবো, ওদেরকে আগে সব কিছু দিয়ে দেবো। তো এদিকে ওনাকে পড়া দিয়ে দিলাম, আর উনি এখন বসে পড়লেন, পড়াশোনা করছেন। ঠিক আছে, তো চলো আমি আবার কিছুক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসছি, আর ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল বাইরের তো বন্ধুরা সকাল সকাল বাইরের ওয়েদারটা একদম পুরো মেঘমেঘ করে রেখেছে আকাশে, কারণ একবার ভোরবেলার দিকে বৃষ্টি হয়ে গেছে, তো আবার বৃষ্টি নামবে হয়তো, আকাশে প্রচুর মেঘ। তো আমি এই মুহূর্ত থেকে ভিডিওটা শুরু করছি। এখনও আমার চাটা খাওয়া হয়নি। ত্রিশু বাবা গেলো হলো বাজারের দিকেও বাজার নিয়ে আসবে, তারপর আজকে রান্নাবান্না হবে। তো আমি বাইরের হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো এই ওয়েদারটাতে একটু বাইরে এসেছি। কেন বলো তো, ও বাজারে গেলো আর পুরো বাড়ির মেইন সদর দরজা দেখো খোলা রেখে চলে গেছে, তো এটাই একটু বন্ধ করতে এসেছি। আর যেহেতু মেঘ করে রেখেছে তো বাইরের ওয়েদার তো বুঝতেই পারছো কীরকম হয়ে আছে, একটু পরপর মানে হালকা একটু বৃষ্টি পড়ছে, আবার অফ হচ্ছে, ওরকমভাবে চলছে। তো চলো আমি চা কিন্তু গরম করে রেখে এসেছি, এখন চাটা খাবো।
मैंने लिख लिया।
আর ইনি তো পড়তে বসেছেন, কিন্তু পড়তে বসলে কী হবে, এই যে দেখো কতবার উঠছে।
मैं मामा मामा मैंने लिख लिया, मैंने लिख लिया।
হুম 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 যাও। তো এখানে আমি কিন্তু আমার চাটা নিয়ে বসে পড়েছি। ওদের চা টিফিন খাওয়া হয়ে গেছে, আমারই জাস্ট বাকি আছে। আমি লেবু জল খেয়েছিলাম, তার জন্য একটু লেট হয়ে গেল। তো এই যে দেখো এখানে হলো চা, আর চায়ের সাথে আজকে খালি ব্রেড আর মুড়ি নিয়েছি। তো দেখা যাক কতটুকু কী খেতে পারি। তো চলো চাটা খেয়ে নিই, তারপর কিচেনে যাবো। এদিকে ও বাজারও নিয়ে আসুক, তারপর রান্নাবান্না শুরু হবে, ঠিক আছে। তো বন্ধুরা এই যে দেখো চাটা খেয়ে কিচেনে চলে এসেছি, আর রান্নাবান্না এখন শুরু হবে। তার আগে দেখিয়ে দিই ত্রিশু বাবা বাজার নিয়ে এসেছে। তো আজকে কি বাজার আনা হয়েছে দেখো, তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে এই যে দেখো একটা চাল কুমড়ো, এখানে হলো কাঁচা লঙ্কা। আজকে বিকেলে বাজার করার কথা ছিল, কিন্তু আজকে ঘরে কোনো সবজি নেই, তার জন্য সকাল সকালই বাজারটা সেরে ফেলা হয়েছে। এখানে দেখো কাঁকরোল, আমার খুবই পছন্দের একটা জিনিস, এই যে দেখো তিতা করলা।
ঝিঙ্গে, ঝিঙ্গে সাথে হলো বেগুন, পটল, মানে এখন যা সবজি পাওয়া যায় আর কি। এই যে বেগুন, আমি সব কিছু একবার বের করে নিচ্ছি। শসা, এই যে দেখো শসা, তোমাদের তোমাদের সাথে একটুই শেয়ার করছি। চলো ঢেলে নিই সবজিগুলো, কারণ এগুলো এমনিতেও ফ্রিজে রাখতে হবে। তো এই যে দেখো সব বের করে নিয়েছি। আর আজকে আরেকটা স্পেশাল জিনিস আনা হয়েছে, সেটা হলো মাটন। মাটন মানেই হলো স্পেশাল। তো এই যে দেখো আমি এটা ধুতে নিয়ে যাব, তার জন্য এখানে রেখেছি। এখানে হলো মাটন। তো এখানে একটু বাসনের সাথে আমি রেখে দিয়েছি, কারণ আগে সবজিপাতিগুলো গুছিয়ে নিই তারপর। তো মাটন রান্নাটা মাটন রান্নার জন্য মশলা টশলা যা আছে সব কিছু রেডি করে নিতে হবে। তো চলো ফটাফট এখন রান্নাবান্না শুরু করে দিই। আর আজকে ভাবছি এই যে দেখো এখানে আম আছে, আমের টক করবো, কাঁচা আম। তো যেহেতু মাটন রান্না হবে খেতে ভালোই লাগবে। তো চলো আমার রান্নাটা এখন শুরু করব, তার আগে আমি সবজিগুলো গুছিয়ে নিচ্ছি।
ওরা আমগুলো কেটে নিয়েছিলাম মানে টক করার জন্য। এই আমগুলো কিন্তু এগুলো এত ভালো ছিল, এত মিষ্টি ছিল যে এগুলো পেকে গেছিলো, তার জন্য এগুলো খাওয়া হয়ে গেছে। তো দেখো আমি বসে পড়লাম এখানে পেঁয়াজ, রসুন, আদা এগুলো কেটে নিচ্ছি। বাজারপাতি তো দেখলেই গুছিয়ে নিয়েছি। তো যেহেতু মাটন রান্না হবে তার জন্য এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা এগুলো কেটে নিচ্ছি, মশলা জোগাড় করছি, তাছাড়া একটু পেস্টও করতে হবে। তো এই জন্য এখানে আমি বসে এখানে নিচে এগুলো করে নিচ্ছি। আর ওপরে কিন্তু আমার গ্যাসে দেখাই যাচ্ছে, এখানে একটু জাস্ট কুকারটা দেখা যাচ্ছে। তো এখানে আমি কিন্তু ডাল বসিয়ে দিয়েছি। আমটক যেহেতু হবে না, তো তার জন্য একদম পাতলা করে একটু ডাল করে নেব। আর হলো কাক কাঁকরোল নয়, সরি, করলা ভাজা করে নেব। তো ওটাই মানে ডালটা এখন সিটি দিয়ে নিচ্ছি কুকারে।
তো বন্ধুরা এই যে দেখো এখানে কুকারে ডাল সিটি দিয়ে নামিয়ে রেখে দিয়েছি। আর এখানে এবার বড়া বসিয়ে দিলাম এই কড়াইটা। সকালবেলা ব্রেডটা খাওয়া হলো। তো চলো আজকে কি কি রান্না হচ্ছে তোমাদেরকে বলেই দিই। আজকে তো দেখলেই মাটন আনা হয়েছে, তো মাটন রান্না হবে। আর হলো গিয়ে এখানে দেখো কাঁকরোল, কাঁকরোল বলছি সরি, করলা। তো একটাই পিস করলা আনা হয়েছিল। আর এটাকে দেখো আমি এভাবে কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছি, আর কত পরিমাণে জল বের হয়েছে দেখো। তো এটা এখন ভাজা হবে। আর ডাল আর হলো মাটন, একদম সিম্পল সিম্পল রেসিপি আজকে। তো চলো কড়াইতে তেলটা গরম হয়ে যাক, আর আমি এখানে একটু হলুদ মেখে নিই।
তো এদিকে দেখো আমার করলা ভাজা হচ্ছে, আর ডালটা জাস্ট সেদ্ধ করে নামিয়ে রেখেছি। তো ডালে এবার ফোড়ন দেব।
মানে ডালে ফোড়ন দেওয়ার জন্য প্রেশার কুকারটাকে আবার নিয়ে নিয়েছি, ডালটা নিয়ে তারপরে কুকারটা একটু ধুয়ে এখানে বসিয়ে দিলাম। আর শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি দেখো। আর বন্ধুরা ক্যামেরাটা সাইডে রেখে দিয়েছি, একটু ঝাপসা ঝাপসা মনে হচ্ছে ক্যামেরাতে, মনে হচ্ছে প্রবলেম হচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখো এদিকে ডাল আর ভাজা হয়ে গেছে। আর মানে ওদের সকালবেলার এই যে এখানে ভাজা আর ডাল, তো ওদের সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন রান্না হবে মাটন। দেখো এখানে আমি মাটন ধুয়ে নিয়ে চলে এসেছি পরিষ্কার করে। তো এখানে কতটুকু ঠিক জানি না। আর মাটনের জন্য এখানে দেখো সব কিছু রেডি করে নিয়েছি। তো চলো এখন মাটনটা বসাই, আগে মশলাটা একটু পেস্ট করে নিই। আর মাটনের রেসিপিটা বন্ধুরা আমি আমার কুকিং চ্যানেলে অবশ্যই শেয়ার করছি, তো তোমরা ওই চ্যানেলটাতেও চোখ রাখো, তাহলে ভিডিওটা ওখানে ওয়াচ করতে পারবে। আর কিচেনে দাঁড়াতে পারছি না, এত গরম। তো এখন দেখো আমার না রান্না করতে পুরো কিচেনটা ভরে যায়, গোছাতে পারি না সেরকম ভালোভাবে। তো দেখো ত্রিশু বাবা এখন কি সুন্দর করে আবার গুছিয়ে দিয়ে গেল কিচেনটাকে। এখন মনে হচ্ছে অনেকটা হালকা। এই যে দেখো এখানে সব মানে যে বাসনগুলো ভরে গেছে তো ওইগুলো এখানে রেখেছে, আর পুরো কিচেন গুছিয়ে দিয়ে গেছে। এই যে এখন আবার এক পদ রান্না করতে আবার পুরো কিচেন আবার ভরে যাবে, ঠিক আছে। তো ওরকম গুছিয়ে কাজ করতে আমি পারি না, তো চেষ্টা করছি করার। তো চলো এখন মশলাটা পেস্ট করে নিই, তারপর মাটনটা রেডি করছি।
তো বন্ধুরা এখানে দেখো আমার রান্নাবান্নাগুলো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখানে হলো মাটন, মাটন রান্নাটা এখানে আর শেয়ার করলাম না, আর আগে তো দেখিয়ে দিয়েছি ওপাশে কি রান্না হয়েছে। এবার গ্যাসটাও দেখো এদিকে আমি মুছে নিয়েছি। তো স্নান সেরে এসে দেখো এদিকে ত্রিশুর বাবা ত্রিশুকে আগে খেতে দিয়ে দিলাম। এখানে ত্রিশু বসে পড়েছে, কারণ ত্রিশুর হলো গিয়ে আর্ট ক্লাস আছে, তো ক্লাসে যাবে, তার জন্য ওর বাবা নিয়ে যাবে। তার জন্য ভাবলাম চলো আগে ওদেরকে খাইয়ে দিই, ওর খেতে ছেলে তো খেতে আবার অনেক সময় লাগবে, তো ওকে খাইয়ে বিদে করে মানে ক্লাসের জন্য পাঠিয়ে তারপর হলো গিয়ে আমি খাবো। আর খেয়ে দিয়ে বন্ধুরা আমি একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে দেখো বাইরে যত কাপড় ছিল সব তুলে নিয়ে এসেছি। আর বাইরে আজকে একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, তার জন্য কাপড় চোপড়গুলো শুকায়নি কিছুই। তো এগুলো সব এখন দেখো খাটের স্ট্যান্ডে এভাবে আমি সব কিছু মেলে দিচ্ছি। আর ঘুম থেকে উঠেছি মানে ঘরে এখন অনেকটা কাজকর্ম বাকি, তো সেগুলো সবটাই কমপ্লিট করব, ঘরদোরগুলো ঝাড়ু করব, কারণ সন্ধে প্রদীপেরও টাইম হয়ে যাচ্ছে এদিকে। আর বন্ধুরা আজকে অনেক দিন পর আমার বাবু এসেছে বাংলাদেশ থেকে, কারণ তোমাদেরকে বলেছিলাম ঠাকুমা মারা গিয়েছিল, তো তার জন্য বাবু গেল ওইখানে কাজ করতে, তো কাজ শেষ হয়েছে আর বাবু চলে এসেছে বাড়িতে, তো আজকেই ফিরেছে। তার জন্য ভাবছি সন্ধেবেলা আমরা একটু যাবো এবারেতে, কতদিন হলো বাবুকে দেখি না, তো আজকে একটু দেখা করে আসবো।
তো এই জন্যই সন্ধ্যের কাজকর্মগুলো ফটাফট করে আমি সেরে নিচ্ছি। আর ছেলেকেও বললাম যে একটু তাড়াতাড়ি করে পড়াশোনা কমপ্লিট করে নিতে, ওর আবার এক্সাম আছে, মানে এক্সাম একদম কাছে হয়ে গেছে, তার জন্য কোথাও যাওয়ার কথা হলেও আগে ওকে একটু পড়াতেই হয়। তো এখন দেখো এখানে রেডি হয়ে বের হয়ে পড়লাম। রেডি বলতে সে বাড়ির নাইটিই পরে নিয়েছি, কাছে বাপের বাড়ি হলে এমনই একটা সুবিধে আর কি। রাত্রিবেলা যেহেতু যাচ্ছি কেউ আর দেখবে না, তো চলো।
তো বন্ধুরা এই যে দেখো ও বাড়ি থেকে চলে এসেছি, আর ও বাড়িতে গিয়ে কথায় ব্যস্ত ছিলাম আর ক্যামেরাটা অন করা হয়নি। তো এই যে দেখো ত্রিশুর জন্য এদিকে বিছানা রেডি হয়ে গেল। আর আমরা তো এখন ওই রুমটাতে মানে রাত্রিবেলা ওই রুমে না প্রচুর গরম, তার জন্য ওই রুমে রাত্রিবেলা এখন ঘুমানো ছেড়েই দিয়েছি অনেক দিন ধরে। আজকে আমরা এখন তিনজনে এই বেডে শোবো। দেখো তো এই বেডে বিছানা একদম ক্লিন করে পরিষ্কার করে দিয়ে ক্লিন করে দিয়েছি ওকে। তো এই যে নিজে নিজে দেখো তেল লাগাচ্ছে, ঠিক আছে, শুতে যাবে। আর আমার মাথাটাও ওই বাড়ি থেকে আসার পর থেকে মনে হচ্ছে প্রচুর যন্ত্রণা হচ্ছে। এই যে দেখো এখানে নিয়ে নিয়েছি ওষুধ, গ্যাসের বড়ি। তো চলো খেয়ে নিই, ব্যবহার করতে পারো। আর এই যে দেখো ওষুধটা নিয়ে নিয়েছি। আর এখন এখানে এই যে ভাতটা বসিয়ে দিলাম। ওই বাড়ি থেকে আমরা কেউ খেয়ে আসিনি, মানে আমরা কেউ বলতে আমরা দুজনে খাইনি, ত্রিশু খেয়েছে, ত্রিশু ওই বাড়ি থেকে খেয়ে এসেছে। মা অনেকবার বলেছে, বাবু অনেকবার বলেছিল খাওয়ার জন্য, কিন্তু খাইনি। কেন বলো তো? কারণ ঘরে না অনেকটা পরিমাণে এই যে দুপুরবেলা যে রান্না করেছিলাম মাংস, তো ওটা রয়ে গেছে। এটা জানি আজকে পুরোটা খাওয়া হবে না, তো মানে রান্না রয়ে গেছিলো, তার কারণে ভাবলাম চলো ভাতটাই জাস্ট করব। তো ওই কারণে আর ওই বাড়িতে খাওয়া হয়নি, যেহেতু ঘরে তরকারি রয়ে গেছে। ঠিক আছে চলো ভাতটা হয়ে যাক, তারপর আমরা রাতের ডিনার কমপ্লিট করব। ফ্যানটা চালিয়ে দিই। আর ত্রিশুর খাওয়া যেহেতু হয়ে গেছে, ত্রিশু ব্রাশ ট্রাশ করে এখন শুতে চলে গেছে। আর আমি এখন একটা ভিডিও পোস্ট করে নিই, মাথাটা কিন্তু কিনকিন করে ব্যথা করছে। চলো পরে কথা হচ্ছে।